বাতিকার স্বামী সত্যানন্দ মহারাজের আশ্রম, জায়গার নাম বাতিকার,
Birbhum.
Birbhum. ঠাকুর, মা, স্বামী সত্যানন্দ মহারাজ, তার আশ্রম। খুব নিরিবিলি শান্ত জায়গা।
ঢুকে কোথায় তাহলে? আন্ডারগ্রাউন্ড এদিকে আসবে।
আর ওই ইয়েটা নিচেরটা দেখো মাটি নেই।
দেখো বন্ধুরা, পুরো মাটিতে ঠেকে গেছে ইঁচড় এই আশ্রমে। দেখছো, মাটিতে। ওপরে কোনো ইঁচড় হয়নি, দেখছো এত বড় গাছে। মাটির ওপরে ফল হয়েছে, এঁচড় হয়েছে। এই গাছে তো মাটি থেকে এক হাত উঁচুতে ফল ধরেছে, দেখো। কিন্তু ওপরের দিকে কোনো ফল নেই।
খুব সুন্দর পরিবেশ, শান্ত শিষ্ট, ফুল গাছ দিয়ে সাজানো আছে। মহারাজরা আছেন এখানে।
বুদ্ধানন্দ মহারাজ, বুদ্ধ মহারাজ
স্বামী কৃতানন্দ মহারাজ
এই আশ্রমের
এই আশ্রমে দেখাশোনা করেন। খুব সুন্দর সাজানো গোছানো।
চা খাচ্ছি।
মহারাজ আমাদের প্রকাশ মহারাজ, কাচের মন্দিরের প্রেসিডেন্ট, আর কীর্তি মহারাজ এসছেন এই মন্দিরে দেখবার জন্য।
এই ইডি সিবিআই ডেকেছিল, সে ঘুষ নেওয়াতে ঘন্টা চেয়েছিল।
ওইদিকে গেট আছে। আজকে বোলপুরে থাকবো, কালকে বিকাল।
চারিদিকে বাগান,
কুকুরগুলো মরে গেছিলো, এখানে বসিয়েছিল। কাঁটা কাঁটা মাথায় মানে জঞ্জাল হয়ে যায়। চাঁদা দিও, ছোটো ছোটো আছে লাইলন টিকা।
শামুক বেরোবে এবারে।
সামনে ওই গাছগুলো খেতে আসছিল দেখছি।
ওই দেখ ওইখানে আছে।
শামুকগুলো মরা। রাত্রেবেলায় সব বেরোয়, এবারে বড় বড় এরকম বড় বড় শামুক সব গাছে গাছে উঠে। গাছগুলো সব নয় খাচ্ছে।
হ্যাঁ
এখন সারাদিন আজকে হলো আসেনি কেউ। 100টা 200টা করে মনে চলে এসেছে।
হ্যাঁ।
ঝাউ গাছের মাঝে বসে ভেঙে দিচ্ছে একদম।
কি শান্ত পরিবেশ। বাতিকা Birbhum, স্বামী সত্যানন্দ মহারাজের আশ্রম। কৃতিকা মহারাজ এবং প্রসাদ মহারাজ প্রেসিডেন্ট দেখছেন, পরিদর্শন করছেন।
হয়েছিল বীজটা বলে একটা সাদা প্যাকাজ হইল।
বন্ধুরা দেখো, একটি গাছে গোলাপি জবা, সাদা জবা, এই ঠাকুরের লীলা ছাড়া কিছুই নয়।
শিবলিঙ্গ,
আমাদের বাড়িটা এদিকটা দিয়ে আমাদের বাড়ি
এইখান দিয়ে জল পড়তো, ফোয়ারা।
উত্তম তো
উত্তম।
বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না,
ওদের কেউ আসে, ওদের কেউ আসে না।
নিয়ে গেল,
এখানেই শেষ করলাম।
হ্যাঁ,
মুর্শিদাবাদ গেছে, হরিনামের দল গেছিলো, কদিন ছিল?
তোমাদের এই ভিডিওগুলো পছন্দ হলে
ছিল তো, আমাদের ওদিকেও ছিল তো।
হরিনামের দল গেছিলো, কদিন ছিল?
সাবস্ক্রাইব, লাইক করে দিও।
3 দিন।